হর্নেটটা নিয়ে কথা বলি। হর্নেটটা নেওয়ার পিছনে কিছু কারণ আছে, কিছু কারণ ছাড়া বলতে পারেন। আসলে মানে কি বলবো, আপনারা অনেকেই জানেন যে অনেকে বলেন যে ভাই হর্নেটটা আপনি কেন নিছেন। তো হর্নেটটা নেওয়ার আমি মানে নিয়ে যে শান্তি পাবো বা নিয়ে যে ভালো লাগবে সেটা আগে আপনাদের বলি কেন আমি নিয়ে এত মানে এত না মানে স্বাভাবিকভাবে আসি। বর্তমানে আমার বাইক নিয়ে আমি বের হয়ে পড়েছি আমার এক্সেলের কাজ করার জন্য। আসলে আমার এক্সেলটা আগে আপনাদেরকে দেখাই, এই যে এখানে আছে সেন্সেটা। আর ওই হুস পাইপটার নাম কি, ওটা কি বলে?
কাপড়ের ব্যান্ড।
ব্যান্ড, কার্বোটার ব্যান্ড। একটু ব্যাঁকা লাগবে তাই না? কার্বোটার ব্যান্ড তো এক্সেল বলিচ্ছি, চলেন আমি এখন আপনাদেরকে বলি বিষয়টা খুলে। আসলে আমার এক্সেলটা কি হয়েছে, এক্সেলটার পিছনের চেনটা ছিঁড়ে গেছে ভাই। মানে বহুদিন হয়ে গেল বাইকটার বয়স, আর বাইকটার চেনটার বয়স বহুদিন হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণে পিছনে চেনটা একদিন হঠাৎ করে বের করলাম, বের করার সময় দেখেছি খুলে পড়ে গেল। তো মনটা খারাপ হয়ে আছে। তো যেহেতু আব্বু ব্যবসায়িক মানুষ, দুইটা বাইক না হলে হয় না, এটা নিয়ে আমি কখন বের হই ওইটা নিয়ে আবার আব্বু যায়, বা আব্বু এটা নিয়ে গেলে আমাকে ওইটা চালাইতে হয় আর কি। তো দুইটা বাইক এখন ওইটা কাজ না করে না করে রাখলেও না, কালকে যদি কোথাও ঘুরতে যাই বা কালকে যদি কোথাও আমার চাই যাওয়া লাগতে পারে, তো সেক্ষেত্রে বাইকটা এখন কি করবো বলেন, এখন আব্বু যাবে কেমনে? এটার জন্য এক্সেলটার কাজ করা। আর এখন বর্ষার টাইম, আমি এই যে বাইকটা বের করছি কাদোয় অবস্থা খারাপ হয়ে গেছে আমার বাইকের, বের করতে এত প্যারা। তো যাই হোক, কিছু করার নাই, আমাকে বাইকটা নিয়ে এখন আমি যাচ্ছি নজিপুরের দিকে, আমার এই হোন্ডা হর্নেট নিয়ে হর্নেট নিয়ে যাবো নজিপুরের দিকে। নজিপুর গিয়ে আমাকে চেন ক্র্যাঙ্কটা কিনতে হবে। ওয়াও, সিবিএস ব্রেক, অনেক শান্তি লাগলো কিন্তু, ব্রেক অনেক সুন্দর কাজ করতেছে। সিবিএস বলতে কম্বাইন ব্রেকিং সিস্টেম বোঝায়। আসলে সিবিএস বলতে আমরা মনে করি যে এবিএস এর নর্মালটা না, আসলে সেরকম না। সিবিএস বলতে কম্বাইন ব্রেকিং সিস্টেম, মানে সামনেরটা আপনি যদি চাপেন, সামনেরটা চাপবেন, হালকা করে আপনার পিছনেরটাও চাপা পড়বে। এই জন্য দুইটা ব্রেকই একসঙ্গে চাপ চাপা পড়ে। সেক্ষেত্রে কম্বাইন ব্রেকটা এভাবে কাজ করে। আসলে এটা চাপবেন, পিছনেরটাও চাপবে, অথবা পিছনেরটা বেশি চাপছেন, দেখেন সামনে আমার সব ডাবে যাচ্ছে, মানে সামনের ব্রেকটাও ধরা পড়তেছে। বর্তমানে আমি যে বাইকটা চালাচ্ছি এটা হচ্ছে আমার হোন্ডা হর্নেট সিবিএস ব্রেকের বাইক। ওয়াও, সামনে বাইক দেখেন, জোস। যাই হোক, হর্নেটটা নিয়ে কথা বলি। হর্নেটটা নেওয়ার পিছনে কিছু কারণ আছে, কিছু কারণ ছাড়া বলতে পারেন। আসলে মানে কি বলবো, আপনারা অনেকেই জানেন যে অনেকে বলেন যে ভাই হর্নেটটা আপনি কেন নিছেন। তো হর্নেটটা নেওয়ার আমি মানে নিয়ে যে শান্তি পাবো বা নিয়ে যে ভালো লাগবে সেটা আগে আপনাদের বলি কেন আমি নিয়ে এত মানে এত না মানে স্বাভাবিকভাবে আসি। এইটা বলি যে হর্নেটটা নেওয়ার কারণ হচ্ছে আমার আব্বুর পছন্দ এক নম্বর, বাপের খুশিটা আগে দেখতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে নিচ্ছে যেহেতু নিক, তার শখের বাইক সে নিতেই পারে, আমি ইনকাম করে কোনো নিলে অবশ্যই আমি ভালো কিছু নিবো ইনশাল্লাহ, চেষ্টা করবো, বা আমি আব্বুকে বলবো আব্বু এটা নিয়ে দেন। যাই হোক, আমার ইচ্ছা ছিল না, আব্বুরই ইচ্ছা, তো আব্বুর যেগুলোর ইচ্ছার বাইক সেগুলোই আমার চালানো পড়ে এ আর কি।
আব্বুর পছন্দ যেহেতু আব্বু নিছে এ আর কি। তো এই বাইকটা নেওয়ার পিছনে কিছু ভালো দিক কিছু খারাপ দিক আপনাদেরকে বলি। যে বাইকটা আমি নিছি এই কারণে যে যেহেতু আমি বাইক রাইড করি, বাইক সম্পর্কে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামান্য কিছু হলেও ধারণা আছে। তো এই বাইকটার চাকা অনেক মোটা, আর চাকা মোটা হওয়ার কারণে কর্নারিং করে অনেক মজা পাওয়া যায় বাইকটাতে, আমি যেটা বুঝতে পারছি। আর এক্সব্লেডে ততটা আমি কর্নারিং করতে পারতাম না, বাট এক্সব্লেডে আমি দুর্নাম গাচ্ছি না যে এক্সব্লেড বাইক ভালো না, এক্সব্লেড বাইক অবশ্যই ভালো বাইক, বাট হর্নেটটাও কোনো অংশে কম না। কম কোন অংশে আপনি বলবেন, বলেন টানের দিক দিয়ে, টানের দিক দিয়ে কম মনে হচ্ছে, চাকা মোটা হওয়ার কারণে টান ওইরকমভাবে ওঠে না ভাই, মানে ওই ঝ্যাপ করে একটা টান দিবে, চাকা চিকন হওয়ার কারণে এক্সব্লেডে উঠে যায় আর কি। আর হর্নেটে ওইভাবে উঠতে চায় না, কারণটা হচ্ছে এই যে আপনার চাকাটা মোটা, হুম, আর চাকা মোটা হওয়ার কারণে কর্নারিং আবার সুবিধা। কিন্তু আবার দেখেন ইঞ্জিনের টর্ক আবার বেশি, এক্সব্লেডের থেকে এটা টর্ক আবার বেশি, চোদ্দো দশমিক সাত নিউটন মিটার, আর ওইটাতে তেরো দশমিক নয়। তাইলে বোঝেন কিছু কম ফোর ভির কাছাকাছি, ফোর ভির ধাক্কা মারে, বুঝছেন, এরকম টর্ক, বা টান ওইরকমভাবে ওঠে না। কী করবো, শক্তি তো দরকার, ম্যাক্স পাওয়ারও আছে, এটার ম্যাক্স পাওয়ার অনেকটাই, কত জানি বিএইচপি চোদ্দো দশমিক কত জানি আট হাজার আরপিএমে। তো যাই হোক পাওয়ারও অনেক বেশি, তো এই জন্য বাইকটার শক্তি অনেক ভালো, আর বাইকটা অনেক কমফোর্টেবল, ভালো সুন্দর রাইড করা যায়। আর বাইকটা অনেক খাড়া, বুঝছেন, খাড়া বাইক, খাড়া বাইক আর লুকস ডিজাইনের দিক থেকে অ্যাগ্রেসিভ, অনেক ভালো লাগে আর কি। এই জন্য বাইকটা নেওয়া, লুকস দেখতেও যেন ভালো লাগে, যেহেতু ইউটিউবিং করি একটা লুকসেরও একটা বিষয় আছে। তো এক্সব্লেডটা কেমন জানি পিছনে পড়া পড়া একটা লাগতো আমার, ভালো লাগতো, বাট চালায় শান্তি পাইতাম, বাইকটার টান অনেক ভালো উঠতো, বাট ভয় লাগতো সামনের চাকা চিকনের জন্য। কিন্তু ততদূর পারছি, সুবিধা মতো চালাইছি, সুবিধা পাইছি, অনেক ভালো দিকও পাইছি ওইটা নিয়ে, এই আর কি। যাই হোক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো লাগছে বাইকটা চালিয়ে, অনেক ভালো কমফোর্টেবল মজা পাইছি। আমার গত ভিডিওগুলোতে এক্সব্লেডের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন যে এক্সব্লেড বাইকটা আসলে কীরকম ছিল আমার কাছে, আমি কীভাবে চালাইছি, কত টান উঠাইছি না উঠাইছি, তো আপনারা চাইলে দেখতে পারেন। হর্নেটও ইনশাল্লাহ আগামীতে এরকম আসবে, হর্নেটটা সম্পর্কেও ফুল রিভিউ, ফুল টানাটানি, ফুল মডিফিকেশন এগুলো সবই আসতেছে ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। ওমা, ব্রিজে মানুষজন মানে টুরিস্ট প্লেস বানাই দিছে ব্রিজে। ওয়াও, সামনে এক্সব্লেড, ওরে বাবা রে, পেছনে খুলে রাখছে, দেখছেন কত সুন্দর লাগতেছে। ওই আমার সেই এক্সব্লেড ওইরকম লাগতেছে না? যাই হোক, যা মনে লাগুক সমস্যা নাই। তো যাই হোক, এই তো চলে আসছি নজিপুরের সামনে। আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা বাইকের যে কোনো ওই যে কাজ করি না, যা কাজ বলতে আপনার এই যে রিং পিস্টন করতে হয়, বাইক অনেক সময় তেল বের হয়, মোবাইল বের হয়ে যায়, বা ধোঁয়া বের হয়, রিং পিস্টন করতে হয়, এখানেই সেই কাজগুলো করা হয় নজিপুরের মধ্যে। এই যে রাধা ইলেকট্রনিক্স, এই যেখানে কাজ করিচ্ছে দেখেন, ক্র্যাঙ্ক পালিশ হচ্ছে, ভিতরে সিসি করা হচ্ছে, আর এখানে এই যে মাপ বুশ করা হয়। এই যে ইনি প্রফেশনাল একজন রাধা আঙ্কেল নাম ওনার, ওনার ছেলে ওইটা, ওনার ওখান থেকে আমরা পার্টস কিনি, আর এখানে ওনারা ক্র্যাঙ্ক ট্যাঙ্ক এগুলো পালিশ করতেছে। এই যে অনেক লেদের যে কর্মকাণ্ডের যে বিষয়গুলো এখানে চলতেছে। আর এই তো আমার সুন্দরী বাইক এখানে হোন্ডার হর্নেটটা রেখে দিয়েছে, আর এখান থেকে পার্টস নেবো। এই তো আমার বাইক পার্টস কিনা শেষ, সেই যে সিটের পিছনে বেঁধে নিয়েছি ভালোভাবে।
পাদানি আর এই নিয়ে যাওয়ার জায়গা জিনিস না থাকলে ভাই এগুলা নিয়ে যাওয়া খুবই কষ্টকর, বিশেষ করে এই মানে হ্যাঙ্গার না থাকলে আর কি। তো সিটের উপরে যেমনি হোক বাধায় নিছি। চলেন একটু পার্সের দোকান থেকে শুনে আসি এই বাইকটার পাদানি এগুলা কেমন কি আছে। হ্যাঙ্গার না থাকার কি জ্বালা দেখেন, এই যে এখন এখানে বেঁধে নিতে হয়েছে। পাদানি একটা নিয়ে নিলাম, পায়ে পায়দানি ওখানে মডিফিকেশন করে লাগাবো, এই জন্য একটা পাদানি নিয়ে নিলাম। পাদানি নিছি, চেন ক্যাঙ্গুলো এক্সেলে নিয়ে নিছি, আর হর্নেটে একটা পাদানি লাগাবো, এই জন্য নিয়ে নেওয়া আর কি। তো চলেন আবার রাইড শুরু করা যাক। এই তো আমি নজিপুর ত্যাগ করলাম, আর এক্ষুনি আমি একটা জায়গায় শুনলাম, মানে নজিপুর থেকে ত্যাগ করার সময় কিছু পার্সের দোকান আছে, পার্স বলতে বাইক অ্যাক্সেসরিজ আর কি। ওইখানে একটু শুনলাম যে ভাই হেলমেট ভাইজারের দাম কত, মানে হেলমেটের যে গ্লাসটা, হ্যাঁ হেলমেট ভাইজারের দাম কত, মানে কালোটা লাগাই নেবো, এটা হচ্ছে আপনার সিলভার সিল্কি যেটা, ওইটা লাগানো আছে। তো চিন্তা ভাবনা করলাম যে আসলে কত দাম নেবেন, এটা বললাম আর কি। তো উনি বলতেছেন সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম রাখা যাবে, পঞ্চাশ টাকা কম রাখা যাবে আর কি। আমি অবাক হয়ে যাচ্ছি, দুই হাজার টাকার হেলমেটে পাঁচশো টাকার ভাইজার। তো যাই হোক নিতে হবে, এসে কি করবেন, দাম বেশি হলে আর ভাইজারটা চেঞ্জ করতে হবে। ভাইজারটা ঘোলা ঘোলা হওয়ার মতো অবস্থা হয়েছে, আর সিল্কি সিল্কি লাগতেছে, ব্ল্যাক হলে একটা ভালো লাগে আর কি। তো ব্ল্যাকটা লাগানোর চিন্তা ভাবনা করতেছি, আর পিছনে এগুলো পড়ে না যায়, সাবধানে তো নিয়েছি বেঁধে বেঁধে অনেক হার্ড করে। তো এই কি বাইকের পার্টস কিনতে আসছিলাম নজিপুর, নজিপুর এসে তো এই যে অবস্থা। তো চলেন আমাকে আবারও বাম দিক দিয়ে যাইতে হবে, বাম দিক দিয়ে বের হয়ে যাই। আর আজকে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, এই জন্য আপনাদেরকে আর বিরক্ত করবো না। আজকের ব্লগটা এই পর্যন্তই। যারা যারা দেখেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যা যা বলেছি নিজের মন থেকে বলেছি, কাউকে কষ্ট দেওয়ার জন্য না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।